আমারটা নিয়ে যাবি না?
কি
আমারটা করবি না?
আচ্ছা দেখা যাক, কালকে করে দেবো।
আর ওর কাছে আমার আধার কার্ডটা ছোট বানানো দেওয়া রয়েছে, ওই যে সুরজ দিদির কাছে আধার কার্ড দেওয়া রয়েছে, ছোট একটা বানানো, আর ক্যারেক্টারটা ছাড়িছিস।
হ্যাঁ, এই যে বড় বড় ছিল না, দাদা দিয়ে ছাড়বো।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট প্লিজ কমেন্ট করো।
কৃপা করো ভোলানাথ,
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সরস্বতী শিব পুজো কেমন কাটালে? সাবস্ক্রাইব করো, লাইক করো। হ্যালো বন্ধু, শিব পুজো কেমন কাটালে তোমরা সবাই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। শিব পুজো কেমন কাটলো সবার? আমার তো ঘরে বসে দিন কেটে গেল। সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। কেমন কাটলো শিব পুজো? সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। কেমন কাটলো পুজো কমেন্ট করো। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, নতুন হলে একটা সাবস্ক্রাইব করো। সকলকে জানাই শিব পূজার শুভেচ্ছা। কমেন্ট করছো না, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো নতুন হলে। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। সকলের পুজো কেমন কাটলো কমেন্ট করে বলো, পুজো কেমন দেখলে সকলে। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। গত দশ বছর আগে এই দিনে আমি একটা ভালোবাসার মানুষ পেয়েছিলাম, আজ সে চলে গেছে অনেক দূরে। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, নতুন হলে সাবস্ক্রাইব করো।
আমাদের এখানে পুজো ভালোই কাটে সকলের। নতুন হলে সাবস্ক্রাইব করো, তোমাদের একটা সাবস্ক্রাইব অনেক দূর। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো,
মানিক, মানিক, কি ব্যাপার, টাইম হয়ে গেল না? কাটার সময় যাবা?
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
মিঠু।
মার মান্তু গেছে সন্তোষদার বাড়ি, সুকান্তকে বাড়ি গেছে,
একেবারে
ওই তোমাকে বাড়ির পাশে।
ও ওই বাড়ি গেছে।
হুম,
কাদের বাড়ি? দালাল, তাই তো।
হয় তো বৌদি নিচে নিচে তো হয়, খেয়ে দাও নিচে, খাচ্ছি একটু পরে, কেবল ওষুধ খাইছি তো।
নিচেই দেবো। ও
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো,
ও।
লাইক কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো।